চিড়িয়াখানা দেখতে যাবে পয়সা খরচ করে কেন কেন জন্তু বুঝি দেখবে আমদ ভরে জন্তু যদি দেখবে দাদা চুপটি করে থাকো লোকালয়ের মাঝে পাবে একটু নজর রাখো হেথায় আছে টাকার কুমির আছে নীরেট গাধা পদলেহি কুকুর আছে খুঁজলে পাবে দাদা কেউটে আছে সবল দিতে সদাই তারা রত পাঁঠা ছাগল দামরা মেরা দেখবে ইত্তত শেয়াল আছে বানর আছে ভিজে বেড়াল আছে ঘুঘু তপস্বী বক ঘুরছে কত কাছে দাঁড় কাকেরি মিলবে দেখা ময়ূর পেখম ধরা লক্কা কত পায়রা আছে বিলাসিতায় ভরা আরও কত জন্তু আছে বলতে কি আর পারি স্বার্থে যদি আঘাত লাগে জানবে স্বরূপ সবাই আছে মুখোশ পরে একটু নজর রাখো কষ্ট করে চিড়িয়াখানায় যেতেই হবে না কো